আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত ভাইজানদেরকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া। কেমন আছেন ভাইজানরা? মহান রব্বুল আলামিনের দোয়া ও দয়ায়। চলো, আজকে আমি ধানের শীষ দেখতে যাচ্ছি। ধানের শীষ বেরিয়েছে, এবার হচ্ছে ধানটা কেমন আছে, পোকামাকড় লেগেছে নাকি দেখতে যাব। চলো সমস্ত ভাইজানেরা লাইভে চলে এসো, মাঠ যাওয়ার কিছু মুহূর্ত তুলে ধরি, দেখতে থাকো। পায়ে আমি পরা আছে গামবুট, গামবুট পরে এসেছি। এই সময় প্রচুর রিস্ক মাঠঘাটে যাওয়া, তাই গামবুট পরেছি। আর অন্তরে তো দোয়া থাকবেই। সালাম আলা নহিল ফিল আলামিন। সবাই দোয়া করো। চলো যাওয়া যাক। দেখে শুনে হাঁটতে হবে। চলো দেখে শুনে হাঁটি, যাওয়া যাক। দেখতে থাকো ভাইজানেরা, লাইভে চলে এসে সবাই। আর বোঝা যাচ্ছে নাকি বলো একটু, ঠিক আছে? দেখো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর ধান হয়েছে। দেখো খুব সুন্দর ধান হয়েছে, ধানের শীষও বড় বড় হয়েছে, খুব সুন্দর আল্লাহ দিয়েছে ধান হয়েছে এদিকটা। দেখো ধানের শীষ, দেখো কত সুন্দর ধানের শীষ, আর ধানও কত হয়েছে। দেখো দেখো কত সুন্দর ধান।
আল্লাহর বরকত কত সুন্দরই না হয়েছে দেখো, চারিদিকে দেখতে পেয়েছো আল্লাহর বরকত, চারিদিকে দেখো শুধুই আল্লাহর বরকত। দেখো এই ধান অনেকটা দেখো, বুঝতে পারছো ধানটা অনেকটা পেকে গেছে, হলুদ হয়ে গেছে, মানে পেকে গেছে অনেকটা। দেখো হলুদ মানে ধানটা অনেকটা পেকে গেছে, কোনোটা কাঁচা আছে, এই দিকটা কাঁচা আছে অনেকটা দেখো, বুঝলে? কোথাও পেকেছে, কোথাও কেচে কাঁচা আছে। যেগুলো কাঁচা আছে সেগুলো আস্তে আস্তে পাকবে, আর যেগুলো পেকে গেছে সেগুলো মনে করো কেটে নেবে, কেটে নিয়ে গাদিয়ে রাখবে। এটা হালকা পেকেছে এটা। চলো যাওয়া যাক। এটা তো অনেকটাই পেকে গেছে দেখো, কত সুন্দর পেকেছে, কিন্তু ধানে অনেকটা পোকা লেগে গেছে ধানটাতে অনেক, কার বটে জানি না, তবে পোকাও আছে গাদা। দেখো ধান পেকে গেছে একেবারে। চলো অন্য ভূমি দেখাই। এটাও পেকে গেছে অনেকটা, কিন্তু এই পেকেছে কিন্তু ধানে পোকা আছে অনেকটা। দেখো পোকা দেখো ধানগুলো এগুলো যে লেদে দিয়েছে প্রচুর, হ্যাঁ কার বটে জানি না, তবে পেকে গেছে, পোকাও লেগেছে অনেক। চলো আরও দেখা যাক, সামনে এগোই, আমাদের মাঠ দেখাবো তোমাদেরকে, আস্তে আস্তে এগোই। আমাদের ধান কীরকম হয়েছে দেখবো, এগোনো যাক চলো। এদিকটা সামনের দিকটা, এদিকটা সেখানে অনেকটা পেকে গেছে, আগে আগে ধান লাগিয়েছে সব, যারা আগে আগে ধান লাগিয়েছে তাদের সব পেকে গেছে, ঠিক আছে। চলো চারিদিকে আল্লাহর এই সিজনে আল্লাহ ধান পাকায়, এই সিজনেই কিছু মুহূর্ত তোমাদেরকে তুলে ধরলাম। চলো তুলে ধরছি, দেখো চারিদিকে শুধু আল্লাহ পাকের বরকত দেখো, এই বরকত আছে বলেই অনেক মানুষ খেতে পাচ্ছে, ঠিক আছে। কৃষকরা যদি এই ধান চাষ না করতো কতই মানুষ না খেয়ে মরতো, ঠিক আছে। লাগিয়েও যদি ধান যদি আল্লাহ যদি না দিত, ফলাইতো, তাও না খেয়ে মরতো। আল্লাহ পাক ধান ফলাচ্ছে বলেই মানুষ আজকে খেতে পাচ্ছে। চলো দেখো, দেখতে থাকো, চারিদিকে আল্লাহর বরকত দেখতে থাকো, ঠিক আছে। চলো দেখো, এটা দীর্ঘদিনের পাইপ, বড় পাইপ, দীর্ঘদিন ধরে এখানে পাইপটা আছে। চলো এগুলো যাক। এখানটা শুকিয়ে গেছে, কাদা ছিল সব। আগেকার লাইভগুলো দেখো, এইখানটা করেছিলাম যখন, তখন সব কাদা ছিল, পানি ছিল। এখন দেখো পানি নাই। আগেকার লাইভগুলো দেখো তাহলে বুঝতে পারবে এই জায়গাটায় কত পানি ছিল। মাছও লাফাচ্ছিল অনেক, ছোটো ছোটো চুনো মাছগুলো। এখন দেখছো সব শুকিয়ে গেছে একবার, পানি নাই আর। ঠিক আছে, চলো এইদিকে যাই, ওইদিকে ঘুরে যাবো। ঠিক আছে, ওই দিকটা ঘুরে যাবো। এই দিকটা একটু বেশি জঙ্গল আছে ওই দিকটা, এই দিকটা আসলে জঙ্গল নাই, জঙ্গল থাকলেও যাওয়া রাস্তার সুবিধা আছে, ঠিক আছে, ওইদিকে অতটা সুবিধা নাই। চলো এইদিকে যাই, দেখতে থাকো। দেখো আকাশটা দেখো কতটা রৌদ্র উজ্জ্বল আকাশ।
চলো চলে এলাম কাছাকাছি মাঠটা, এবারে তোমাদেরকে দেখাবো। চলো এই দিকটা, এই দিক থেকে ঘুরে ঘুরে যাই। চলো এই দিকটা সুবিধা আছে, চলো এই দিকটা চলে যাওয়া যাক। প্রায় কাছাকাছি চলে এলাম। এখানটা কত ঘাস দেখছো, আগে আরো ঘাস ছিল, এখন অতটা তাও ঘাস নেই। এখানে সব ঘাসগুলো কেটেছে মনে হচ্ছে, ঘাসগুলো প্রচুর ঘাস ছিল এখানে, এখন অতটা ঘাস নেই, কেটে ফেলেছে ঘাসগুলো সব এখানে। এই চলে এলাম মাঠ, চলো দেখাই তোমাদেরকে, আমিও ঘুরে দেখি, তোমাদেরকেও দেখাই। চলো ধান এখন কাঁচা আছে, ঠিক আছে, চলো চারিদিকটা দেখে নি। দেখো একটা বক উড়ে গেল, ফার্ম করে উড়ে গেল বকটা। দেখো ধান তিনবার ওষুধ দিয়েছি টোটাল, ঠিক আছে, তিনবার ওষুধ দেওয়ার ফল। এইরকম মাঠটা দেখো, এই হচ্ছে জমিটা। এদিকে সাইডে ধানটা হালকা পেকেছে মনে হচ্ছে, বড় হয়েছে, শীষটা বেরিয়েছে। এই দিকটা ভালো, ওই দিকটাও বেরিয়েছে শীষটা। শোঁ শোঁ আওয়াজ উঠছে কোথাও গো? চলো দেখে দেখে যাওয়া যাক। আলে ঘাস দেখছো কত, খুবই সাবধান। চলো এই দিকটা যাওয়া যাক এবারে।
এই হচ্ছে ধানটা, ঠিক আছে? বলো আল্লাহ আল্লাহ করে ধানটা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে ধানটা? আশা করি আল্লাহ আল্লাহ করে ভালোই হয়েছে। চলো সামনে দেখাই তোমাদেরকে আরও কেমন হয়েছে ধান। আরও একটু সামনে এগিয়ে আরও দেখতে পারবে ধানটা কেমন হয়েছে। এরকম ধান, দেখো ভালো করে দেখে নাও কেমন হয়েছে বলো। খুব সুন্দর হয়েছে ধান নাকি? দেখতেই পাচ্ছ ধান আর জঙ্গলে ভর্তি। এখানটা একবারে, এখানটা জঙ্গল নিয়ে এদিকে রাস্তা করেছে সব যাওয়ার জন্য। দেখছো আলে কত জঙ্গল, জঙ্গলগুলো পরিষ্কার করা না, এই ভুঁইটা একবারেই পরিষ্কার করে না। আমি সেই পরিষ্কার করে ফেললাম লাস্ট। পরিষ্কার করলে এত জঙ্গল হয় না, এই দিকটা তো ঠিক আছে পরিষ্কার একবারে করতে চাই না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তবেই তো ধান হবে ভালো। চলো এই দিকটা একটু দেখাই। এই ঘাসগুলো কেমন দেখো, এই ঘাসগুলো একটু কাটতে হবে সামান্য।
দেখছো তো কত জঙ্গল, জঙ্গলে ভর্তি একবার এখানটা, যাতাই জঙ্গল একবার, ঘাসে ভর্তি। চলো এখানে এখানে ঘাস কেটে নেবো, দেখে না ভালো করে। এই দিকটা দেখি ঘাস কেমন আছে। ঘাস এই তো এখানটা একটু সামান্য আছে ঘাস, সামনে তো দেখি একটু কেমন ঘাস। এখানটা হালকা ঘাস, চারিদিকে সব ঘাস কেটে ফেলেছে, তাও কত ঘাস, ফাঁক ফাঁক ঘাস। এই ফাঁক ফাঁক ঘাসে সাপড়া বেশি লুকিয়ে থাকে, ঠিক আছে। ধান বড় বড় থাকে ঠিক আছে, কিন্তু এর মধ্যেই সাপ লুকিয়ে থাকে, বুঝলে। চলো আল্লাহর উপর ভরসা করেই কাজ করা যাক, ঠিক আছে। চলো আল্লাহই ভরসা, আল্লাহ ছাড়া কেউ ভরসা নাই। চলো লাইভটাই মাত্র ক্লোজ করছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।